কারে যৌবন দান করিব, কারে যৌবন দান করিব, এ চিন্তা সদাই করি আমি, এ চিন্তা সদাই করি। প্রেমের গাছে বানছি রসের হাড়ি, আমি প্রেমের গাছে বানছি রসের হাড়ি। কেন্দেছিলাম যার লাগিয়া, সে গেল বৈদেশি হইয়া গো। কেন্দেছিলাম যার লাগিয়া, সে গেল বৈদেশি হইয়া গো। এখন গাছের তলায় বইয়া বইয়া কান্দিয়া ভিজাই শাড়ি, আমি কান্দিয়া ভিজাই শাড়ি। প্রেমের গাছে বানছি রসের হাড়ি, আমি প্রেমের গাছে বানছি রসের হাড়ি।